হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। দুই হাজার তেইশের ডিসেম্বরের আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা অনেকেই জানেন আমার ভাইয়ের বিয়েতে আমরা দুই বোন দশ দিনের জন্য দেশে গিয়েছিলাম। এই ভিডিওটি ছিল আমাদের লন্ডন চলে আসার দিনের। এদিকে আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আসার যেমন কষ্ট ছিল, তেমনি অনেক আনন্দ হচ্ছিল আমি আমার বাচ্চাদেরকে দেখতে পাবো। আপনারা যারা আমার দেশে ব্লগগুলি দেখেছেন আপনারা নিশ্চয়ই জানেন, তাড়াহুড়ার মধ্যে আমার ভাইয়ের বিয়েটা হয়ে যাওয়ায় দুই বোন বাচ্চাদেরকে রেখে আমরা দেশে গিয়েছিলাম। দেশে আনন্দ করেছিলাম ঠিকই, কিন্তু মনটা পড়ে রয়েছিল বাচ্চাদের কাছে। চলে যাব তাই মামার বাড়িটা একটু ভিডিও করছি। ওনাদের বাড়ির চারিপাশে বানরের উৎপাতটা একটু বেশি, কোনো কিছু বাইরে রাখা যায় না, সবকিছু ওরা এলোমেলো করে দেয়। আমি দেশে আসার আগে যেরকম প্ল্যান করেছিলাম মোটামুটি দশ দিনে সবটাই পূরণ হয়েছে, একটাই বাকি রয়ে গিয়েছিল, চা বাগানে গিয়ে ছবি উঠব। আমাদের এয়ারপোর্টে যাওয়ার আর আধা ঘন্টা বাকি ছিল। বাড়িতে আমাদের বিদায় দেওয়ার প্রস্তুতি চলছে। হাতে বেশি সময় ছিল না, তাই তাড়াহুড়া করে ছোট মামাকে নিয়ে চা বাগানে চলে গিয়েছিলাম ছবি উঠতে। মামার নতুন মোটরসাইকেল চলতে ভালোই লাগছিল। আবার কবে দেশে আসবো তার ঠিক নেই, তাই এই আশাটাও পূরণ করে নিলাম। ইচ্ছে ছিল চা বাগানে যারা চা তুলে এদের মতো ড্রেস পরে ছবি উঠবো। এই আশাটা আর পূরণ হলো না। আবার যখন দেশে আসবো তখন এই আশাটা পূরণ করব। এইদিকে চা বাগানে ছবি উঠতে গিয়ে দেখি নতুন জামাই বউ চা বাগানে ছবি উঠছে। মনে মনে ভাবলাম আমার মতো ছবি ওঠার পাগল আরো আছে।
হুম, তুললাম তুললাম, গেছি গেছি, কালকে গেছি বা তুলছি, ভিডিওটা তুলছি, সুন্দর হয়েছে। ও যেতাম যেতাম যেতাম। কি মোটরসাইকেল যাওয়ার আইন আছে? মোটরসাইকেল যাওয়ার
চা বাগানে ছবি উঠে শেষ, এখন আমরা আবার বাড়ি ফিরে যাচ্ছি।
তোমরা লাকি যাচ্ছ না গো, কষ্ট না, তোমরা উঠে কেনা দেখা নাই, ওদিকে দেখতো নাইলে আমরা দেখা দেখলে আছে।
ও না, সাদা যে দেখছি।
আর ওই যে নিবে ওই যে একটা লইছি লিখা আমরা করে তো খৈরি তুলিলে।
আমাদেরকে বিদায় দিতে বাড়ির সবাই ঘর থেকে বের হয়ে চলে আসছে। তখনই আমার বড় আমার কথা মনে পড়ে গেল। উনি বেঁচে থাকলে সবার আগে উনি আমাদের কাছে থাকতেন।
খাইতে যে সময় যায় এতেই তার এক ঘন্টা বলন যায় যাইতে, বাতাস তো ইয়ে নাই, উল্টা পথে বিমান যায়।
মামার বাড়ি থেকে সিলেট বিমানবন্দরে আসতে প্রায় আধা ঘন্টা সময় লাগে। এদিকে ডাইরেক্ট ফ্লাইট থাকার কারণে লন্ডনে আসতে আমাদের বেশিক্ষণ সময় লাগেনি।
এ আমারে দেখার আমি উজিটে যাইতাম।
আপনি বাদে এক্সপিরিয়েন্স একবার লইলাম।
হিথ্রো এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখি আমার বোনের হাজবেন্ড আমাদের জন্য অপেক্ষা করছেন। এদিকে স্নিগ্ধার বাবা গাড়িতে আমাদের জন্য অপেক্ষা করছেন। সবাইকে ধন্যবাদ আমার দেশের ব্লগগুলি দেখার জন্য। চেষ্টা করেছি দেশের সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। একটি ভিডিও এখনো বাকি রয়ে গিয়েছে। আমার ভাইয়ের বৌভাতের দিনই আমাদেরই আত্মীয় পিতুর বিয়েতে গিয়েছিলাম। এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা হয়নি, পরের ব্লগটি থাকবে পিতুর বৌভাত। আমাকে অনেকেই বলে ভিডিও কেন এত দেরি করে তৈরি করি। বিদেশে সব কিছুই নিজেই করতে হয়, সব কিছু মেনটেন করে ভিডিও তৈরি করা আমার জন্য আসলে অনেক কষ্টের। এইদিকে লন্ডনে আমাদের প্রতি সপ্তাহে কিছু না কিছু অনুষ্ঠান থেকেই যায়। মাঝে মাঝে এই ব্লগগুলি তৈরি করতে গিয়ে দেশের ব্লগগুলি অনেকটাই দেরি করে ফেলেছি। মানুষেরা কিভাবে জানি পারে সাথে সাথে ভিডিওগুলি তৈরি করতে, এই দিক দিয়ে আমি অনেকটাই পিছিয়ে। দেরিতে হলেও চেষ্টা করি ব্লগগুলি আপনাদের সাথে শেয়ার করতে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওগুলি আপনারা দেখেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসবো।